রাধে রাধে বন্ধুরা, আজকে পটলে পোক্তা বানাবো। পটলের বিচিগুলো সব বের করে নিয়েছি, দেখতে পাচ্ছ বন্ধুরা, সুন্দর করে বের করে নিয়েছি। এই যে বিচিগুলো, সাথে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, রসুন, আদা, এগুলো একসাথে গ্রাইন্ডারে পিষে নিব। ভালো করে দেখে নাও। আচ্ছা, পটলের পোক্তা বানিয়ে তোমাকে রেসিপি দেখাবো তোমাদেরকে। কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, এখন তেল দিব। RandhoniTanujaa চ্যানেলে স্বাগতম, তোমরা সবাই ভালো থাকো। তেল গরম হয়ে গেছে, জোন আর কালো জিরার সম্বার দিব, দুইটা শুকনো লঙ্কা ভালো করে লাল লাল করে ভেজে নিব, আর দুটো তেজপাতা। পাঁচটা মতন কাজু নিয়েছি, ফেড়ে নিয়েছি, কাজুটা এখন ঢেলে দিব, হালকা ভেজে নিব, বেশি কড়া ভাজবো না, হালকা ভেজে নিব। পটলটা ঢেলে দিব। গ্যাসটা মিডিয়াম স্টিম করে নিব, পরিমাণ মতন নুন দিয়ে দিব, নুন দিয়ে ভেজে নিব পটলটা, ভালো করে ভেজে নিব। আধা ভাজা হয়ে গেছে, এখন একটু এক চামচ মতন হলুদ দিব, হলুদ দিয়ে আবার ভালো করে ভেজে নিব। পটলটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। গ্রাইন্ডারে সব উপকরণগুলো পেস্ট করে নিয়েছি, এটা ঢেলে দিব। পটলের সাথে ভালো করে ভেজে নিব। পটলের বিচির পুক্তা খেতে কিন্তু অসাধারণ টেস্ট, বানিয়ে খেয়ে দেখবে অনেক টেস্ট। পটলের সাথে করে ভালোভাবে সাতলানো হয়ে গেছে, ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আর দুধ আর জল মিক্স করে দিয়ে দিব, যেটুক প্রয়োজন ওটুক দিব। তোমরা ঝোল ঝোল খাইলে একটু বেশি দিতে পারো, মাখো মাখো খাইলে একটু কম দিবে, আর শুকনা খাইলে আরও কম দিবে। আমি একটু মাখো মাখো বানাবো, এই জন্য একটু কম করে দিয়েছি। লাড়াচাড়া করব।
পটলটা আধা সিদ্ধ হয়ে গেছে, এখন 2 মিনিটের মতন ঢেকে রাখবো ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। ঢাকনাটা খুলে দেখব, সুন্দর মাখা মাখা হয়ে গেছে। দেখবো পটলটা সিদ্ধ হয়েছে নাকি। হ্যাঁ, সিদ্ধ হয়ে গেছে। আর একটু মাখা মাখা করব। কি সুন্দর গেবি গেবি মাখা মাখা হয়ে গেছে বন্ধুরা, দেখো। এভাবে বানিয়ে খাবে বন্ধুরা, অসাধারণ টেস্ট লাগে। পটল আর এই যে গ্রেভিটা অনেক টেস্টি লাগে। গ্রেভিটা এক থাল ভাত খাওয়া যায় গ্রেভিটা দিয়ে। এভাবে পটলের বিচি দিয়ে গ্রেভি বানিয়ে পটল পুক্তা বানিয়ে খাবে। নামাবো এখন।